নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদেরই চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আজকে আমরা কোনো বিষয় নিয়ে আলোচনা করব না। আজকে আমি শুধু আপনাদের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই। আপনাদের কাছে আজকে আমাদের একটা আমার একটা অনুরোধ থাকবে, দয়া করে এই ভিডিওটা আপনারা অনেক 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 শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা এ বিষয়ে অবশ্যই অবগত যে পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদে এই ওয়াকফ বিল সংক্রান্ত বিষয়টি নিয়ে কিন্তু একটা বিরাট একটা গণ্ডগোলের কিন্তু সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের ভারতবর্ষ এবং ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে আমরা নানা ধরনের, নানা জাতির, নানা ধর্মের মানুষ বসবাস করি এবং আমরা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে বসবাস করি। বন্ধুরা, বর্তমানে যেটা হচ্ছে সেটা কিন্তু কিছুতেই মেনে নেওয়া যায় না। চলুন আমরা সকলে মিলে একটা সম্প্রতির বার্তা দিই। আমাদের এই রাজ্য তথা পশ্চিমবঙ্গতে কিন্তু আমরা বরাবরই কিন্তু সবাই কিন্তু অত্যন্ত মিলেমিশে এবং শান্তিপূর্ণভাবে বসবাস করি। তো আসুন সকলে মিলে যে যার মতো করে আমরা শান্তির একটা বার্তা ছড়িয়ে দিই এবং যতভাবে সম্ভব আমরা এই সম্প্রতির বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছাই এবং এই হিংসা এবং হানাহানি আমরা বন্ধ করি। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষের ভূমিকা কতটা আপনারা হয়তো বুঝতে পারছেন মালদা এবং মুর্শিদাবাদের অবস্থা দেখে। এখন থেকে যদি আমরা যদি এ বিষয়ে সোচ্চার যদি না হই, আমরা যদি সম্পত্তির বার্তা যদি মানুষের মানুষের যদি না না ছড়িয়ে যেতে পারি, আগামী দিনে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে কী পরিমাণ খারাপ দিন আসতে চলেছে বা কী পরিমাণ গণ্ডগোল বা ঝামেলার সম্মুখীন আমরা হতে পারি, আপনারা নিশ্চয়ই এ বিষয়ে কিন্তু আন্দাজ করতে পারছেন। তো বন্ধুরা, আমি বলতে পারি এবং মালদা এবং মুর্শিদাবাদ কিন্তু আমাদের কিন্তু আই ওপেনার। আপনারা দয়া করে যে যার মতো করে মানুষের মধ্যে সমৃদ্ধির বার্তা ছড়িয়ে দিন এবং আমার এই ভিডিওটো ভিডিওটি যদি মালদা বা মুর্শিদাবাদ থেকে যদি কেউ দেখে থাকেন, সে আপনি যে ধর্মের থেকেই করুন না কেন, আপনারা দয়া করে শান্তি বজায় রাখুন এবং কেউ আমরা কোনো ধর্ম কোনো ধর্মের শত্রু নয়, আমরা সকলে মিলেমিশে থাকতে এই পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে থাকব। আপনারা দয়া করে এই ধর্মীয় হিংসা এবং হানাহানি বন্ধ করবেন। আজকে শুধু এটুকুই ভিডিও বন্ধুরা, আপনারা দয়া করে এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করবেন। ধন্যবাদ।